হ্যালো my friend, পূর্ণিমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো দেখো এখন গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না। এখন রাত্রি সাড়ে আটটা পর্যন্ত মতন বাজে। তো আমি এখানে খিচুড়ি রান্না করব, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি রান্না করব। তো দেখো চাল আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে এই কড়াইতে হচ্ছে এখন পাঁচফোড়ন তেলে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে সব কিছু দিয়ে একটু ভালো করে কষাবো। কিন্তু খিচুড়িটা খেতে ভালো স্বাদ হয়নি, কেন বুঝতে পারলাম না। এরকম হয় না, খেতে অতটা ভালো লাগলো না। শুধু আলু দিয়ে করেছি তো, একটু সবজি টবজি দিলে ভালো হতো, একটু মিষ্টি কুমড়ো, অন্য সবজি, একটু ফুলকপি বাঁধাকপি এগুলো দিলে না ভালো লাগে। শীতের খিচুড়ি খেতে মজাই আলাদা। তো অনেক দিন ধরেই খিচুড়ি খেতে ইচ্ছে করছিলো, তো আজকে ভাবলাম বেশি গরমও নেই, বৃষ্টি হচ্ছিল না, সন্ধ্যার দিকে একটু একটু বৃষ্টি হয়েছে, তারপরে বৃষ্টি হওয়াটাও বন্ধ হয়ে গেছে। তো হচ্ছে আমি বলছি খিচুড়ি খেতে ইচ্ছা করছে অনেক দিন ধরে, তো খিচুড়িটা করি খাই। তো বাবা বকা দিচ্ছিলো, বলছিলো গরমের মধ্যে খিচুড়ি করার কি দরকার, তো এমনি খিচুড়ি খেয়ে এমনি অসুবিধা হচ্ছিলো না। তো দেখো এখানে গরম মশলা আর ঘি দিয়ে দেবো। আমার হচ্ছে মশলা কষিয়ে মশলা এতে দিয়ে দিয়েছি। প্রথমে না কালার আসছিলো না, আমি বলছি কি মা হলুদ কম হলো না কি, তারপরে দেখলাম যে না আস্তে আস্তে কালারটা এসে গেছে। এরপরে না খিচুড়িটা রান্না করলে এরকম করে রান্না করব না, চাল ডাল ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে জল দিয়ে করব মশলা কষিয়ে নিয়ে। তো এইভাবে আর করবো না, দেখি অন্যদিন ওরকমভাবে ট্রাই করে দেখি কেমন হয়, করতে করে খেতে কেমন হয় দেখব। তো আমি খিচুড়ি রান্না করি, মানে সকালবেলায় যখন খিচুড়ি রান্না করি তখন মাঝে মধ্যে করি। তো তখন কি করি, মুসুরির ডাল, চাল আর পাঁচফোড়ন শুকনো লঙ্কা এগুলো দিয়ে একটু আদা একটু থেতো করে দিই, কোনো মশলা দিই না, জিরের গুঁড়ো, গরম মশলা, ঘি কোনো কিচ্ছু দিই না, একটু সর্ষের তেল দিই বেশি করে, আর মুসুরির ডাল, চাল এইগুলো, গোবিন্দভোগ চাল না, ভাতে সেদ্ধ চাল দিই। তো ওই খিচুড়িটা খেতে এত সুন্দর লাগে, আমার তো ওই খিচুড়ি খুব ভালো লাগে খেতে। এই গোবিন্দভোগ মুগ ডালের খিচুড়ির থেকে আমার ওই মসুরির ডাল দিয়ে ঝরঝরা যে খিচুড়িটা হয়, আলু দিতে হবে, আর হচ্ছে শুকনো লঙ্কা বেশি করে দিতে হবে, কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে, এভাবে করলে আমার ভালো লাগে খেতে। তো দেখো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি রাস্তায়। বললাম না আমাদের বাড়ির যেই রাস্তা, ওই রাস্তার থেকে বেরিয়েই পাকা রাস্তা, ওইখানেই হনুমান পুজোর হচ্ছে ফাংশান হচ্ছে, তো দেখো বাউল গান হচ্ছে। আমার ছেলে আর ছেলের বাবা হচ্ছে চলে যাচ্ছে ওখানটায়, তো আমি ডাকছি শুনতে পাচ্ছে না। যে বলতাম যে কাছের থেকে ভিডিও করে নিয়ে আসো, আমি নাইটি পরে রয়েছি, এবার ওখানে যাবো না, লোকজন রয়েছে অনেক। কি বলো তো, রাত্রি দশটার সময় তখন ফাংশান শুরু হয়েছে, তখন অত রাত্রে যেতে ইচ্ছা করে ফাংশান দেখতে? তো আমি আর যাইনি। আর আমার বাউল গান অতটা ভালো লাগে না শুনতে, অর্কেস্ট্রা আসলে বা নাচ টাচ হলে তাও ভালো লাগে। তো দেখো কালকে রাত্রে এসে তো ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখন সাড়ে সাতটার মতন বাজে। আগে উঠে জল ভরেছি, নাহলে জল চলে যাবে। আমি উঠার সাথে সাথে বাবুনও ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখো ও আজকে ঘুম থেকে উঠেই বদমাইশি করা শুরু করে দিয়েছে। এখন পটিতে বসাচ্ছে, ও এখন পটি করবে না বসে, কিন্তু মনে হচ্ছে ও পটি করবে। পরে পটিও করেছে, আমি বিছানা গুছাতে গুছাতে বসে পটিতে পটি করেছে, কিন্তু পটিতে বসে থাকতে চায় না। মানে আমি যদি বসে থাকি পাশে তাহলে বসে থাকবে, যে ওকে পটিতে বসিয়ে দিয়ে কোনো কাজ করব সেটা হয় না, আমাকেও ওর পাশেই বসে থাকতে হবে। তাই আমি বলছি তুই পটিতে বসে পটি কর, আমি এখানে বিছানাটা গুছিয়ে নিই। না হবে না, ওর পাশেই বসে থাকতে হবে। তো দেখো বারবার বাইরে চলে যাচ্ছে, আমি ভেবেছি কি ও মনে হয় কলপাড়ের ওইদিকে চলে যাবে, তো আমি ওকে ডাকছি ও সাড়াই দিচ্ছে না, কিন্তু ও গেট দরজার কাছেই দাঁড়িয়ে রয়েছে। আমি আবার গিয়ে আনতে গেছি, দেখো নিয়ে এসে বারবার ঘরে দিয়ে দিচ্ছি, ঘরে থাকতে চাচ্ছে না। তো দেখো আমার এই সাদা নাইটিটা কেমন নোংরা হয়েছে, এটা যতই কাচি না কেন তাও হচ্ছে নোংরা হয়ে যায়। এত নোংরা হয় কি করে বুঝি না, মানে তাও তোলা তোলা করে পরলেও এত নোংরা হয়, খুব নোংরা হয়ে যায়। তো দেখো বিছানার চাদরটা সেই মামাবাড়ি যাওয়ার আগে পেতেছিলাম, তারপরে আর তোলা হয়নি। ওর জন্য আমি বলছি বিছানার চাদরটা তুলে নিই। আর পিরিয়ডের সময় হচ্ছে না তুললেও হয় না, পিরিয়ডের তিন দিন হয়ে গেছে, এখন তুলে সব কিছু কাচবো, নাইটি টাইটিগুলোও কাচবো। তো হচ্ছে ওর জন্য বিছানার চাদরগুলো তুলে নিয়ে আবার নতুন করে বিছানার চাদর পাতবো। তো বিছানার চাদর তুলে রেখে দিয়েছি, কাচাই হয়নি জানো তো, ওর বাবা হাটে গেছে আর আমি ছেলে নিয়ে পাচ্ছিলাম না, ও খুব দুষ্টুমি করছিল, ওর জন্য আমি রেখে বিছানার চাদর তুলে তুলে অনেক জামা কাপড় রয়েছে মামাবাড়ির থেকেও যেগুলো পরে এসেছিলাম, কিছু কিছু জামা কাপড় ব্যাগের ভিতরে ছিল সেইগুলো এখনও ধোয়া হয়নি। আর কিছু জামা কাপড় আমি ওই বাড়িতে যখন ছিলাম মার ওখানে তখন ধুয়ে দিয়েছিলাম, তাছাড়া যেগুলো বাড়ি নিয়ে এসেছি ওইগুলো আর ধোয়া হয়নি। তো দেখো আমি বিছানাটা গুছাচ্ছি আর ওর সাথে কি বলছি যেন, যে তুই ওরকম চুপ করে বসে রয়েছিস, তুই দুষ্টুমি করছিস, বাবা নেই আজকে বাড়িতে, তোকে নিয়ে একটাও কাজ করতে পারি না। তো দেখো ঘুম থেকে উঠে চুলটাও বাঁধতে পারিনি, হচ্ছে আমি ঘুম থেকে উঠে জল ভরতে গেছি, জল ভরতে গিয়েই দেখি ও উঠে পড়েছে, উঠে কান্না করছে।
তো দেখো এই জানলা দিয়ে রোদ্দুর ঢোকে, তো আমি বিছানার চাদর টাদরগুলো সব তুললাম। আর দেখো কি পরিমাণে ধুলো, মানে এমনি চোখে তো ধুলো দেখা যায় না, দেখো ক্যামেরার সামনে রোদ্দুর এসে পড়েছে, ওর জন্য ওরকম ধুলো ধুলো দেখা যাচ্ছে। তো দেখো কীভাবে ও একটা সাপোর্ট পেলে না ওরকম একা একা খাটের উপরে উঠে পড়ে, নামতে পারে কিন্তু খাটে উঠতে পারে না, কোনো একটা সাপোর্ট পেলে ও উঠে পড়তে পারে। তো কবে ভাবছি যে হচ্ছে এই একটা ঘরে এত প্রবলেম হয়, এত কষ্ট হয়, একটা ঘরের ভিতরে সব, কবে একটা জায়গা কিনতে পারবো, একটা ঘর করতে পারবো। কি বলো তো, নিজের বাড়িতে নিজের জায়গায় একটা কুঁড়ে ঘর করে থাকাও শান্তি। লোকের বাড়িতে যতই ভাড়া দিয়ে থাকি না কেন, তাও একটা কেমন অস্বস্তি, অসুবিধা হয়, সব কিছুতে অসুবিধা হয়। তো হচ্ছে ওর জন্য ভাবছি কবে একটা জায়গা কিনতে পারবো, একটা ঘর করতে পারবো। তো যেই জায়গায় দেখছি সেই জায়গায় ঠিক মতন হচ্ছে না, কোনো না কোনো অসুবিধা হচ্ছে, হচ্ছে না, এরকম কোনো প্রবলেম হচ্ছে। তো একটা জায়গা কিনতে পারলে একটা কুঁড়ে ঘর করে নিয়ে থাকলেও শান্তি। তো দেখো জামা কাপড়গুলো সেই আগের দিন কেচে রেখে গেছিলাম, ওইগুলোও হচ্ছে ভাঁজ করা হয়নি, কারণ শুকিয়েছিল না, ঘর দিয়ে বাইরে দিয়ে মেলে রেখেছিলাম, কারণ এখানে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে জামা কাপড়গুলোও শুকাতে চাচ্ছে না, দুই দিন লেগে যাচ্ছে। তো এমনি বারান্দায় জায়গা নেই, তারপরে মিস্ত্রিরা কাজ করছে, এত অসুবিধা হচ্ছে সেটা বলার মতন না। ছেলেটাকে নিয়েও থাকতে পারছি না বাড়িতে, মিস্ত্রিরা কাজ করছে বাইরে, বারবার ওদের কাছে চলে যাচ্ছে, সিমেন্ট বালিতে হাত দিচ্ছে, কোদাল থাকে, অনেক কিছু থাকে, তো হাতে পায়ে লাগবে, ওর জন্য সেই ভয়েতে বাড়িতেও থাকতে পারছি না। ধুলো বালি, টাইলসের কাজ হচ্ছে, টাইলস কাটছে, ওইগুলোর একটা হচ্ছে পাউডারের যে ধুলোগুলো সেইগুলোও নাকে মুখে চলে যাচ্ছে, এই বাচ্চা নিয়ে খুব কষ্ট হচ্ছে। তো দেখো বারবার কেমন দুষ্টুমি করছে। তো দেখো বারবার ওই পাশের ঘরে ওই ভাড়াটিয়ার বউটার কাছে চলে যাচ্ছে। তো ওখানটায় গিয়ে না ও খুব দুষ্টুমি করে, ওদের খাবার টাবার বাইরে রাখা থাকে, সব বাটি কুটি উল্টে দেয়, গিয়ে শোকেস খোলে, এটা খোলে, ওইটাতে হাত দেয়, ওরা ওইসব পছন্দ করে না। আর আমার ছেলেটা বারবার গিয়েই ওইসব করবে। তো বারবার দেখো ওকে ওখান থেকে টেনে টেনে নিয়ে আসছিলাম। আর হচ্ছে এসে না দরজা দিয়ে দিয়েছি, তখন আমার খুব রাগ হয়ে গেছে যে বারবার তুই এরকম দুষ্টুমি করছিস। তারপরে দরজা আটকে ওকে ঘরে রেখে দিয়েছিলাম। তো দেখো ব্যাগের ভিতরে একটা বাজু আর মনে হয় পয়সা ছিল, তো ওইগুলো ব্যাগের থেকে বের করাই হয়নি, ব্যাগটাও কাচতে হবে, নোংরা হয়েছে। তো রোদ্দুরও নেই ভালো যে কেচে দেবো, ওর জন্য আমি বলছি থাক দেখি হচ্ছে কালকে যদি কেচে দিতে পারি কেচে দেবো, না হলে বিকেলবেলায় কেচে সব নেড়ে দেবো, তাহলে জলটা শুকিয়ে যাবে, পরের দিন রোদ্দুর উঠলে এক রোদ্দুরে পুরো শুকিয়ে যাবে।
তো দেখো এই টেবিলটাও খুব নোংরা হয়েছে, তো এখানটায় পরিষ্কার করে নিচ্ছি। দেখো ওই কি বলে এটা, লিচু ড্রিঙ্কের বোতলে জল ভরে রেখেছি, ওইটা ওই জলটাও ফেলে দিলাম। বাবুন এগুলো নিয়ে খেলা করে। তো এখানে বোতল টোতল সব কিছু রাখি, বোতল এখানে নিচে রাখা হয়েছে, এখানটা নোংরা হয়েছিল নিচে রেখে দিয়েছি। আর হাতে পলা পরা নেই তো কি বাজে, এই শাঁখা পরা নেই কি বাজে লাগছে, শুধু পলা পরে রয়েছে। শাঁখা না পরলে হাতটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। দেখো হাতটা কেমন যেন কেমন যেন মনে হচ্ছে কি যেন একটা নেই, কি যেন নেই, একটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছে। সবসময় শাঁখা আর পলা পরা অভ্যাস, ওর জন্য দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে। কালকে শাঁখাটা হঠাৎ করেই বেড়ে গেল, মানে আমি পড়ে যাচ্ছিলাম, পড়ে যেতে গিয়ে না দেয়ালের সাথে আমি এরকম হাতটা দিয়ে ঠেকনা দিয়েছি যে যাতে না পড়ি। এবার যখনই চাপটা দিয়েছি আমি বললাম নে রে শাঁখাটা মনে হয় ভেঙে গেল। তো দেখছি যে হ্যাঁ সত্যিই বেড়ে গেছে। তো দেখো সব ঘর টর গুছিয়ে আমি বাড়ি চলে গেছিলাম। ওখান থেকে ভাত রান্না করা হয়েছে, সিদ্ধ ভাত রান্না করেছি, করে নিয়ে এখন এই যে হাটে খাবার দিতে এসেছি। তো শান্তিপুর হাট ছিল আজকে, শান্তিপুর হাটে ওকে বাড়ির থেকেই খাবার পাঠায়, ও হোটেলের খাবার খায় না। তো বাড়ি পাশে দুই মিনিটের রাস্তা, হাটের থেকে আমাদের বাড়ি দু মিনিট। তো হচ্ছে হাটের বাড়ির থেকে এসে খাবার দিয়ে যায়। আর একটু পরে গিয়ে আমি মালটাল গুছাই, দেড়টা দুটোর দিকে গিয়ে মাল গুছাই। তো দেখো এই যে এটা আমাদের দোকান। তো এইটুকুনি জায়গা এত দাম, সেটা কত দাম হতে পারে তোমরা একটু কমেন্ট করে জানিও এইটুকুনি জায়গার দাম কত। শুধু যেইটুকুনি জায়গায় মালের বান্ডিলগুলো রাখা রয়েছে, জামার বান্ডিলগুলো, সেইটুকুনি জায়গায়। এ দেখো এই শ্যাওলা কালারের যে ড্রেসটা, ওই ড্রেসটার থেকে এক দুই তিন চার পাঁচটা, মানে ওই পাঁচটা যেইটুকুনি টাঙানো রয়েছে জামা, সেইটুকুনি।
তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও। টাটা।